রাধে রাধে, হরে কৃষ্ণ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সকালে সকালে আমার রাধা কৃষ্ণর মুখটা তোমাদের দেখাচ্ছি আর আমি ভিডিও করছি। রাধে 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 রাধে। আর আজকে সকালে টিফিন দেখাবো, তোমরা দেখো। শর্মিলা দেখাও একটা একটা করে। এটা হচ্ছে চা, এটা রুটি, ওটা আমরা চারজন খাবো, চারটে কাপ। এটা সুজির হালুয়া, এটা লুচি। এই আলুর তরকারি করনি?
কই কিছু বললো না তো আমাকে।
তো বন্ধুরা চলে এলাম টিফিন খেয়ে। টিফিনের মধ্যে আরেকটা জিনিস দেখানো হয়নি, আলুর সবজিটা পরে আবার করেছিল, সেটা দেখানো হয়নি। তো চলে এসেছি রান্নাঘরে। এটা মাছ এসছে সকালে, আর এটা লোটে মাছ, আর এইটা এসছে ছোট ছোট চিংড়ি মাছ, এটা বড়া খাওয়ার জন্য খুবই ভালো, দেখো তোমরা। আর এসছে এটা টাটকা চারাপোনা এসছে। তো আজকে আমি লোটে মাছটা করব। আর এদিকে চাল কুমড়ো কাটা হচ্ছে, চাল কুমড়োটা আমি এমনিই করব আর লোটে মাছটা করব। আমি তেমন দুজন মানুষ, সেই জন্য আমরা অত ভাগে ভাগে করব না। আর এইগুলো চলে যাবে ফ্রিজের মধ্যে, এগুলো ঢুকিয়ে দাও এবার ফ্রিজের মধ্যে। তো আমি কিভাবে রান্না করি শেয়ার করব, তোমরা সাথে থেকো বন্ধু। তো বন্ধুরা প্রথম থেকে আমি দেখাতে পারিনি, এটা আমি রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা চাল কুমড়োটা আমি করে নিচ্ছি। তো বাড়িতে আজকে ওয়াইফাই এসছে, একটু ব্যস্ত, ওই কানেকশানগুলো করা হচ্ছে। তো বন্ধুরা চাল কুমড়ো হয়ে গেছে ভাজি, আর এবার লোটে মাছটা করব, ধুয়ে আনা হয়েছে। এদিকে লোটে মাছের জন্য মশলা কষাচ্ছি। মশলার মধ্যে আছে, এখানে আমি তেল দিয়েছি প্রথমে, তেল গরম হলে জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আছে, এটা ভালো করে কষিয়ে তারপরে লোটে মাছটা দেওয়া হবে। তো পুরো ভিডিও আজকে দেখাতে পারছি না, কারণ বাড়িতে ওয়াইফাই এসছে, লোকজন এসছে, তাদের সঙ্গে কথা বলতে হচ্ছে, ফোনটা লাগছে, ওই জন্য পুরো ভিডিও দেখাতে পারছি না। তো যেটুকুনো দেখাচ্ছি তোমরা দেখো। তো বন্ধুরা দেখো একদম মাছটা সব আস্ত রয়েছে, সামান্য একটু লেগেছিল সেইটুকুনো, এই যে এইটুকুনো একটুখানি ভেঙেছে, আর সব মাছ আমার লোটে মাছটা পুরো গোটা আছে। তাহলে আজকের মেনু আমাদের লোটে মাছ আর এদিকে চাল কুমড়োর ঘন্ট, ব্যাস আর কিছু না, এটা দিয়েই খাওয়া হবে। আর বাড়িতে যেহেতু ওয়াইফাই এসছে, অনেক লোকজন ছিল, লাইন সেট করছিল, ওই জন্য আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি গো। এই পর্যন্ত তোমাদের দেখালাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। Bye, tata.